হ্যালো স্টুডেন্টস, আমি রাজীব স্যার এবং জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরেকবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয়টি হলো এনবিইউ এর আন্ডারে যে ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্সের যে টপিকটা আমরা আজকে আলোচনা করব সেটা হচ্ছে রাজনৈতিক তত্ত্ব কাকে বলে এবং এর বৈশিষ্ট্য কি কি রয়েছে। আচ্ছা, তোমরা যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছো বা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে দিও যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন তোমরা খুব সহজে পেয়ে যেতে পারো। এছাড়া তোমরা যারা আমাদের সাথে অনলাইনে কোর্স পারচেস করতে চাও তারা স্ক্রিনে দেওয়া যে দুটো নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে তোমরা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারো। লাইভ কোর্সে আমরা তোমাদেরকে দিয়ে থাকি যেটা, সেটা হচ্ছে লাইভ ক্লাসেস থাকবে, recorded classes, high quality notes এবং হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন। এছাড়া যে মেজর স্টুডেন্টদের জন্য আমাদের পুরো সেমিস্টারের সমস্ত সাবজেক্টের কোর্স ফি করা হয়েছে শুধুমাত্র ইলেভেন ডাবল নাইন এবং মাইনার স্টুডেন্টদের জন্য পুরো সেমিস্টারের কোর্স ফি করা হয়েছে সিক্স ডাবল নাইন। তো চলো মেন টপিকে আসা যাক। আচ্ছা, তো রাজনৈতিক তত্ত্ব কাকে বলে? রাজনীতি তো সাধারণভাবে বলা হয়ে থাকে যে বিজ্ঞানসম্মত জ্ঞান তত্ত্বগত যখন হয়ে ওঠে তখনই বা তাই রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তু বৈজ্ঞানিক বিচার বিশ্লেষণের স্বার্থে একটি তাত্ত্বিক কাঠামো গঠন করা একান্তভাবে অপরিহার্য। মূলত একটি তাত্ত্বিক কাঠামোর মাধ্যমেই রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞানীরা তাদের চিন্তা ভাবনাকে ব্যক্ত করেছেন। আচ্ছা, তো রাজনৈতিক তত্ত্ব এর সংজ্ঞা বা এটার অর্থ কি আছে দেখো। রাজনৈতিক তত্ত্ব শব্দদ্বয় যে দুটি শব্দ নিয়ে গঠিত হয়েছে সেটা হলো একটা রাজনীতি এবং একটা হলো তত্ত্ব। রাজনীতি বলতে বোঝায় রাজনীতি এবং সামাজিক ক্রিয়াকলাপ। রাজনীতি মানে হচ্ছে রাজনীতি এবং সামাজিক ক্রিয়াকলাপকে বলা হয় রাজনীতি, এবং অন্যদিকে তত্ত্ব বলতে বোঝায় কোনো বিষয় সম্পর্কে ধারণার সামান্যীকরণ বা সমষ্টিবদ্ধ রূপ। সুতরাং রাজনৈতিক তত্ত্ব বলতে বোঝায় সমস্ত প্রকার সামাজিক বা রাজনৈতিক ক্রিয়াকলাপের সামান্যীকরণ বা সমষ্টিবদ্ধ রূপকে আমরা রাজনীতি বলে থাকি। ডেভিড হিল্ড এর মতে রাজনৈতিক তত্ত্ব হলো রাজনৈতিক জীবন সম্পর্কিত বিভিন্ন ধারণা এবং সর্বজনীন সিদ্ধান্ত সমূহের এক কাঠামো। আচ্ছা, জে সি ফিল্ডের মতে আমরা রাজনীতির কথা বলতে যে সমস্ত বিষয়বস্তুকে উল্লেখ করে থাকি সেগুলো সম্পর্কে এখন আমরা নিচে আলোচনা করে থাকবো। তো প্রথমটা হলো রাজনীতি তত্ত্বের প্রকৃতি বা বৈশিষ্ট্যের মধ্যে কি কি পড়ে। দেখো, বিভিন্ন চিন্তাবিদদের চিন্তাভাবনা ফসল হলো রাজনৈতিক তথ্য। রাজনৈতিক তথ্যের নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলি এবার আমরা উল্লেখ করব। তো প্রথমটা হলো কাল্পনিক ধারণা। রাজনীতির কাল্পনিক ধারণা কি আছে দেখো, রাষ্ট্রচিন্তার গোড়ার দিকে রাজনৈতিক তত্ত্বের প্রকৃতি ছিল কাল্পনিক। প্রথম দিকে রাজনীতি কোনো লিখিত রূপে ছিল না, সেটা পুরোটাই ছিল কাল্পনিক। সেই সময় কল্পনার ভিত্তিতে আদর্শ সামাজিক কাঠামো এবং ব্যবস্থাদি প্রতিষ্ঠার কথা বলা হয়েছিল। এক্ষেত্রে উদাহরণ হিসেবে প্লেটোর সাম্যবাদী সমাজ প্রতিষ্ঠার কথা আমরা ধরে নিতে পারব। নেক্সটে আছে নৈতিক ধারণা। আচ্ছা, ঊনবিংশ শতাব্দীর পূর্ব পর্যন্ত রাজনৈতিক তত্ত্ব একটি নৈতিক এবং সার্বজনীন মূল্যবোধের ভিত্তিতে গড়ে উঠেছিল। সেই সময় রাজনৈতিক তত্ত্বে রাষ্ট্র এবং রাজনৈতিক জীবনের সম্পর্কিত যাবতীয় আলোচনা ন্যায় নীতি এবং উচিত অনুচিতের প্রশ্নের উপর প্রতিষ্ঠিত ছিল। এই ধারণার তাত্ত্বিক আলোচনায় অবরোহী পদ্ধতি অনুসৃত হয়। প্লেটো, কান্ট, হেগেল, গ্রিন প্রমুখ দার্শনিকদের তত্ত্ব এই শ্রেণীর অন্তর্ভুক্ত। নেক্সটে আছে আইনগত ধারণা। মূলত জার্মান, ফরাসি এবং ইংরেজি রাষ্ট্রবিজ্ঞানীরা রাজনীতির তত্ত্বকে আইনি দৃষ্টিতে ব্যাখ্যা করেন। রাজনীতি তত্ত্বকে এরা আইনি দৃষ্টিতে ব্যাখ্যা করেন। তারা রাজনৈতিক জীবনকে রাজনীতিক দৃষ্টিকোণ থেকে বিচার বিশ্লেষণ করে রাজনীতিক তত্ত্ব গড়ে তোলেন। এই তত্ত্বের রাষ্ট্রকে একটি আইনগত সংস্থা বলে মনে করা হয়। জন অস্টিন হলেন এই তত্ত্বের প্রধান প্রবক্তা। আচ্ছা, নেক্সট আছে জৈবিক ধারণা। জৈবিক ধারণা কি আছে? হারবার্ট স্পেন্সার, ম্যাকাইভার এবং পার্সন প্রমুখ তাত্ত্বিক রাজনীতিক তত্ত্বকে জৈবিক দৃষ্টিতে ব্যাখ্যা করেছেন। এই তত্ত্ব অনুসারে রাষ্ট্রকে একটি সামাজিক দেহ এবং নাগরিকদের এর অঙ্গ প্রত্যঙ্গ হিসেবে তিনি মনে করেন। তার মতে হচ্ছে রাষ্ট্র একটি সামাজিক দেহ এবং সাধারণ যে মানুষ বা নাগরিক, সে নাগরিকগুলো হলো সেই রাজনীতির অঙ্গ প্রত্যঙ্গ বা দেহের অঙ্গ প্রত্যঙ্গ। এই তত্ত্ব অনুযায়ী যাদের সমন্বয়ে এই সমাজের দেহ বা রাষ্ট্র গঠিত হয়, তাদের কার্যকলাপের গুণাগুণ অনুসারে রাষ্ট্রের কার্যকলাপের গুণাগুণ বিচার করা হয়ে থাকে। নেক্সটে আছে বৈজ্ঞানিক ধারণা। বিংশ শতাব্দীতে আচরণবাদের আবির্ভাবের ফলে রাজনৈতিক তত্ত্বকে মূলত নিরপেক্ষ বা বৈজ্ঞানিক দৃষ্টিতে ব্যাখ্যা করার প্রচেষ্টা দেখা যায়। পর্যবেক্ষণ, বিশ্লেষণ, পরীক্ষা, পরিমাপ ইত্যাদির ভিত্তিতে সামগ্রিক রাজনৈতিক তথ্যাদির পর্যালোচনা করাই হলো রাজনীতি।
ম্যাকডুগাল, গ্রাহাম ওয়ালস ওয়ালস প্রমুখ এই তত্ত্বের মুখ্য প্রবক্তা। তো এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শীঘ্রই পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।